সকাল থেকেই সরমার মেজাজটা থমথমে হয়ে আছে। মেয়ের বিয়ের পর এই প্রথম জামাই ষষ্ঠী। কত সাধ ছিল মেয়ে জামাই এনে ঘটা করে পালন করবেন আজ। আশেপাশের লোকজনকে দেখিয়ে দেবেন জামাই আদর কাকে বলে। দেখতে শুনতে মন্দ নয়, উঁচু পোস্টে চাকরি করে, মিষ্টভাষী, শান্ত স্বভাবের জামাইটিকে নিয়ে প্রচণ্ড গর্ব ছিল তার। কিন্তু সেই জামাই যে আস্ত একটা বখাটে, সেটাই জানতে বাকি ছিল শুধু। কত করে বললেন, বাবা প্রথমবার ষষ্ঠী করতে আসবে, একটা গাড়ি বুক করে পাঠিয়ে দিচ্ছি। কর্তাকে দিয়েও বলা করালেন, কিন্তু ঠেটা জামাইয়ের সেই এক কথা, 3-4টে তো স্টেশন, ও আমরা ট্রেনেই চলে যাব। কাল রাতে মেয়ে জামাই যখন রিকশা থেকে নামলো, আওয়াজ পেয়ে ছুটে গিয়েছিলেন সরমা, কিন্তু তারপরেই জোরে হোঁচট। জামাইয়ের দু হাতই পুরো ন্যাড়া পোছা, এমনকি মেয়ের হাতেও ছোট্ট একটা ব্যাগ কেবল। সামনের বাড়ির মাধুও এবার প্রথম জামাই ষষ্ঠী করতে এসেছে। বাবা, সকালে দুজনে যখন ওদের বাড়ির সামনে এসে দাঁড়ালো, আশপাশের লোকজন পর্যন্ত ভিড় করে দাঁড়িয়ে গিয়েছিল। তিনিও কৌতূহল রাখতে না পেরে মুখ বাড়িয়েছিলেন বারান্দা থেকে। মাধুর বর এক হাতে ইয়া বড় একটা ইলিশ মাছ আর অন্য হাতে মিষ্টির হাঁড়ি নিয়ে মুচকি হেসে ভিড় ঠেলে এগিয়ে গিয়েছিল। নিখুঁত করে পরা ধুতি আর পাঞ্জাবিতে একেবারে রাজপুত্রের মতো দেখাচ্ছিল মাধুর বরকে। বিকেলে মাধুর মা জামাইয়ের আনা মিষ্টি দিতে এসেছিল। তার সাথে শুনিয়ে গেছিল ষষ্ঠীতে জামাইয়ের দেওয়া দুখানা ঢাকাই জামদানি গল্প। সরমা স্পষ্ট দেখেছিলেন গর্বে মাধুর মায়ের বুকের ছাতি যেন 10 গুণ বেড়ে গেছে। আর নিজের জামাইকে দেখো, গলার কাছটা কেমন তেতল লেগেছিল সরমার। মৃদু তিরস্কারের সুরে শুধু মেয়েকে বলে উঠেছিলেন, আজ একটা শাড়ি তো পরে আসতে পারতিস। মেয়ে ঠোঁট উল্টে বলেছিল, পাগল, এই গরমে ওসব কে পরে? সরমা জবাব না দিয়ে রান্নাঘরে ঢুকে গিয়েছিলেন চা করতে। রাতে খাবার পর ছোট্ট একটা প্যাকেট নিয়ে মেয়ে এসেছিল সরমার ঘরে। মা, এটা তোমার জামাই কিনেছে তোমার জন্য। জামদানির আশা অনেক আগেই ছেড়েছেন সরমা, তবুও প্যাকেটটা দেখে কৌতূহল হয়েছিল ভীষণ। কি জানি গয়না টয়না নয় তো? কি রে এটা? অক্সিমিটার। প্রচণ্ড অবাক সরমা, এটা দিয়ে কি হবে? অক্সিজেনের লেভেল মাপবে। সরমার মেজাজের লেভেল কে মাপে তার ঠিক নেই। এসব ছাই পাশ না কিনে জামাইকে তো বলতে পারতিস একটা শাড়ি আনতে। সব জানতা মেয়ে অমনি বলে কি না, তোমার এক গাদা নতুন শাড়ি আলমারিতে ভরা, এটা বরং তবু কাজে লাগবে। এ আবার কেমন ধরা কথা? আলমারির শাড়ি আর জামাইয়ের দেওয়া শাড়ি এক হলো?
খানিকক্ষণ গুম হয়ে থেকে বলেই ফেলেছিলেন সরমা, হ্যাঁ রে, জামাইয়ের দেখছি মাথাটা খারাপ, তাই বলে তোরও কি কোনো আক্কেল জ্ঞান নেই? প্রথমবার ষষ্ঠী, শাশুড়িকে একটা শাড়ি দিতে হয় না? মেয়েও সঙ্গে সঙ্গে হাঁ হাঁ করে উঠেছিল, জামাই ষষ্ঠী তোমার আর তোমার জামাইয়ের ব্যাপার, এর মধ্যে আমার আক্কেল টেনে আনবে না। আমি কে? কাল তো শুধু জামাইয়ের দিন, আমি তো ফাউ এসেছি। ওমা, শোনো মেয়ের কথা, তুই আছিস তবেই না জামাই। মুখ বাঁকালো মেয়ে। তাহলে সকালে উঠে ফোঁটাটা আমাকে দিও, আমি যা যা ভালোবাসি শুধু সেগুলোই বাজার হবে, সবচেয়ে ভালো ভালো খাবারগুলো আমার পাতে দেবে। বাজে বকিস না, কত খাস যেন। কালকে তোর জন্য গলদা চিংড়ি আনাবো। আর জামাই মানুষ, একটু আদর আপ্যায়ন করতেই হয়, যাতে আমার মেয়েটাও শ্বশুরবাড়িতে আদরে থাকে, বুঝলি? মেয়ে কি বুঝেছিল রামই জানে, কিন্তু সরমা সকাল থেকে কোনো কিছুই ভালো বুঝছিলেন না। সাত সকালেই 5 পাতার একটা ফর্দ ধরিয়ে দিয়েছিলেন তিনি কর্তা পরিতোষবাবুর হাতে। রেয়াজি খাসি 1 কেজি, ভেটকি ফিলে, গলদা, ইলিশ ডিমওয়ালা, নারকেল, দুধ, কাজু, কিশমিশ, দই, রসগোল্লা, রাবড়ি, 7 রকম ফল, পান। পড়তে পড়তে আর একটু হলেই পরিতোষবাবুর প্যান্টটা কোমর গলে মাটিতে নেমে যাচ্ছিল। কোনো রকমে বেল্ট দিয়ে তাড়াতাড়ি কোমরের সাথে কষে বাঁধলেন। ভাগ্যিস বাথরুমটা সারানোর জন্য আগের দিন ব্যাংক থেকে এক গোছ টাকা তুলে এনেছিলেন, নইলে এ যা ফর্দ গিন্নি ধরিয়েছে, দু একটা অঙ্গ প্রত্যঙ্গ বাজারে বন্ধক রেখে আসতে হতো আজ। কোনটা দিয়ে শুরু করবেন ভাবতে ভাবতেই কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠল তার। রুমাল বের করে মুছতে যাবেন, জামাই এসে ছোঁ মেরে কেড়ে নিল ফর্দটা। দেখি লিস্টটা। বাপরে, এ কি ফর্দ না চিত্রগুপ্তের খাতা? আপনি থাকুন, আমি যাচ্ছি। দাঁতে ব্রাশ ঘষতে ঘষতেই ফতোয়া জারি হলো। এই অযাচিত ডেপমিতে মনে মনে প্রচণ্ড বিরক্ত হলেন সরমা, কিন্তু জোর করে মুখে হাসি টেনে আনলেন, না না, তুমি ওসব পারবে না, তোমার বাবা গুছিয়ে সব নিয়ে আসবে, তুমি বরং মুখ ধুয়ে এসে চা খাও দেখি। যা ফর্দ দেখছি গুছিয়ে না, বলুন পুরো বাজারটা উজিয়ে আনতে হবে। এই গরমে ওনাকে আর যেতে হবে না, যা কেনার আমি কিনে আনছি। আর হ্যাঁ, আজকের রান্নাটাও আমি করব কিন্তু। মুখে আস্ত ইঁদুর ঢুকে গেলেও এতটা হাঁ হতেন না সরমা। বাবা, এসব কি বলছো তুমি? জামাই মানুষ রান্না করবে মানে? সে কি? এসব সুশিক্ষা আপনার মেয়েকে দেননি? আমাকে দিয়ে পরশুও ডাল আর ডিমের ঝোল রাঁধালো, রান্নার লোক আসেনি বলে। ব্যাপার সুবিধের নয় বুঝে পেছন দরজা দিয়ে সুরুৎ করে কেটে পড়লেন পরিতোষবাবু।
সেই থেকে সরমার মেজাজ টঙে উঠে আছে। ছি ছি, নতুন জামাই হাফ প্যান্ট পরে ভাঙা সাইকেলটা নিয়ে ড্যাং ড্যাং করে বাজারে চলে গেল, ফর্দটা পর্যন্ত ফেলে রেখে গেছে, এত বেয়াক্কেলে। জামাই অবশ্য আধা ঘন্টার মধ্যেই ফিরে এসেছে, কিন্তু বাজার দেখে সরমার হার্ট ফেল হবার জোগাড়। অল্প একটু খাসির মাংস আর কটা চিংড়ি মাছ রয়েছে থলেতে। ইলিশ, ভেটকি, মিষ্টি, দুধ, কাজু, কিশমিশ কিচ্ছু নেই। খাসি খেলে নাকি কোলেস্টেরল বাড়ে, তাই অল্প করে এনেছে। ইলিশের নাকি সোনার সমান দাম। অত ফল খাবে কে? বাড়িতে সবার সুগার, মিষ্টি কেনা মানে পয়সা দিয়ে বিষ কেনা। সরমার হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছা করছে। শ্বশুরই তো যাচ্ছিল বাজারে, কে বলেছিল তাকে বাহাদুরি মারতে? আরেকজনও তেমনি। যত রাগ গিয়ে পড়ল তার পরিতোষবাবুর ওপর। উনিই যত নষ্টের গোড়া, আজ বুড়োকে শুদ্ধ আলু সেদ্ধ ভাত দেবেন তিনি। ভাগ্যিস ঘরে আম আর কলা ছিল, নারকেল, খেজুর আর একটা হর্তুকি দিয়ে কোনো রকমে 5টা ফল বানিয়ে পুজো সারলেন তিনি। প্রণাম করার সময় মাটিতে মাথা ঠেকিয়ে এক মনে মা ষষ্ঠীকে ডাকতে লাগলেন, হে মা ষষ্ঠী, জামাইটাকে একটু সুবুদ্ধি দাও মা, একেবারে মাথা খারাপ, ঠিক করে দাও মা, মা মা গো। ওদিক থেকে জামাই তাড়া দিতে লাগলো, ভগবানের কাছে অত চাইতে নেই, তাড়াতাড়ি করুন, আমাকে আবার রাঁধতে যেতে হবে। সরমা কটমট করে তাকালেন শুধু, তারপর চন্দনের ফোঁটা দিয়ে দিলেন জামাইয়ের কপালে, হাতে মঙ্গল সুতো বেঁধে দিলেন। কিন্তু যেই না পাখা দিয়ে হাওয়া করতে গেছেন, আবার ফুট কাটল জামাই। পাখা দিয়ে হাওয়া না করে ফ্যানটা চালিয়ে দিন না, খুব গরম লাগছে। সরমার খুব ইচ্ছা করছিল পাখার ডান্ডাটা দিয়ে জামাইয়ের পিঠে একটা বসিয়ে দিতে, কিন্তু একে নতুন জামাই, তাই পরের বাড়ির ছেলে। সরমা চুপচাপ নিজের ঘরে বসে আছেন। জামাই অর্ডার করেছে যতক্ষণ সে রান্না করবে কেউ যেন না ঢোকে, রান্নার সময় তার কোনো রকম ডিস্টারবেন্স পছন্দ না। মনে মনে সত্যিই দমে গেছেন তিনি। জামাইয়ের যে এমন মাথা খারাপ, মেয়ে ঘুণাক্ষরেও জানায়নি তাকে। আর মেয়ে বা কম কি, সকাল থেকে এখনও বিছানা ছেড়ে উঠতে পারেনি। পেতনির মতো বাসি জামা কাপড়েই মোবাইল টিপে যাচ্ছে সকাল থেকে। আশেপাশের বাড়ির মেয়েগুলি কি সুন্দর সেজে গুজে তাদের বরদের নিয়ে বেড়াতে বেরিয়েছে। বড় করে একটা নিঃশ্বাস ফেললেন তিনি, সবই কপাল, নইলে শিব করতে গিয়ে বাঁদর হবে কেন? তার জামাইও তো কোনো অংশে কম ছিল না কারো থেকে। প্রথমবার জামাই ষষ্ঠী, কত কি ভেবে রেখেছিলেন তিনি। রিম্পির মা বাড়ি আছো নাকি? পালগিন্নির গলা পেয়ে বাইরে বেরিয়ে এলেন সরমা। বড় মেয়ে আর জামাই নিয়ে দাঁড়িয়ে আছেন পালগিন্নি। প্রতিবারই আসেন তিনি মেয়ে জামাইকে নিয়ে। জামাইটি ভীষণ গম্ভীর, দেখলেই সমীহ করতে ইচ্ছা করে। পালগিন্নি একা একা বকর বকর করে যান আর নিজের জামাইয়ের প্রশস্তি গেয়ে যান। কিন্তু যদি ভুলে যান, জামাইটি তখন ধরিয়ে দেয় শুধু। প্রমোশন হয়েছে ঠিকই, তবে ডাবল প্রমোশন। আসলে আমাদের সুইজারল্যান্ড যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, ওর শরীর খারাপ হলো বলে তাই কাশ্মীরি গেলাম। ছুটি নিতেই পারতাম, কিন্তু কাল একটা প্রজেকশন আছে, আর বস কিছুতেই চায় না আমি ছাড়া অন্য কেউ সেটা দিক। সরমা শুনতে শুনতে বিরক্ত হয়ে যেতেন আর ভাবতেন, রোসো, আমার জামাইও আসুক, তারপর আমি শোনাবো গল্প। আরেকটা দীর্ঘশ্বাস ফেললেন সরমা, মানুষ ভাবে এক, হয় আরেক। রিম্পির বরের সাথে দেখা করাতে নিয়ে এলাম ওদের। কই জামাই কই? ভালো করেছেন দিদি, আসুন না ভেতরে আসুন। বলেই সরমার খেয়াল হলো ভেতরের অবস্থাটা, কিন্তু তীর বেরিয়ে গেছে ততক্ষণে। রান্নাঘরে ঢুকেই হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেলেন সরমা। গ্যাসের দুটো ওভেনই দাউ দাউ করে জ্বলছে, খালি খালি। বটিটা খোলা অবস্থায় পড়ে আছে মাঝখানে। রেয়াজি খাসি থেকে সমস্ত চর্বিটুকু ছাড়িয়ে নিয়ে নোংরা ফেলার প্লাস্টিকটার ওপর রাখা। অন্তত গোটা 15 বাটি পরপর সাজানো, কোনোটায় হলুদ, কোনোটায় নুন, কোনোটায় গরম মশলা। নুনের কৌটোর ঢাকনা হলুদের কৌটোর ওপর বসানো। সকালে বেঁধে দেওয়া হাতের সুতোটা দিয়ে তেলের পাউচ প্যাকেটটার মুখটা আটকানো। আর তার হীরের টুকরো জামাইটি ছোট্ট একটা হাফ প্যান্ট পরে খালি গায়ে দু পা দুদিকে ছড়িয়ে মেঝেতে বসে এক মনে পেঁয়াজ ছুলছে আর গোপালের ভোগ রাধার কড়াইয়ে রাখছে। কপালের চন্দনের ফোঁটাটা নাক অবধি গড়িয়ে এসেছে, পেঁয়াজের ঝাঁঝের দু চোখ বেয়ে জলের ধারা গাল অবধি গড়িয়ে এসেছে। সরমার ঘাড়ের ওপর দিয়ে পালগিন্নি সেই দৃশ্য দেখে শিউরে উঠলেন। নতুন জামাইয়ের সাজ দেখে তার মেয়েও ফিক করে হেসে দিল। আর পালগিন্নির জামাই আরও গম্ভীর হয়ে রইল। সরমার লজ্জায় ঘেন্নায় পারলে মাটির সাথে মিশে যান। জামাই এতজনকে দেখে একটু অপ্রস্তুত, তাড়াতাড়ি মাটিতে পড়ে থাকা গেঞ্জিটা তুলে গায়ে গলিয়ে নিল। তারপর শাশুড়ির দিকে তাকিয়ে কৈফিয়তের সুরে বলল, দুটো কড়াইতেই হ্যান্ডেল নেই, ধরতে অসুবিধে হয় বলে আপনার ঠাকুর ঘরে যে কড়াইটা ছিল ওটা নিয়ে এসেছি রাঁধবো বলে। শর্মা ভিড়মি খাবেন খাবেন করছেন। পালগিন্নি প্রথম মুখ খুললেন, সে কি, জামাই মানুষ রান্নার ঠাকুরের মতো রান্না করবে? তারপর যেন দেওয়ালকেই শুনিয়ে শুনিয়ে বললেন, কি দিনকাল যে পড়েছে, আমাদের টুয়ার বরের বাবা এসব মেয়েলি ব্যাপার স্যাপার নেই। সরমার জামাই মিষ্টি করে হাসল একটু, তারপর নিরীহ মুখে জিজ্ঞেস করল, ওহো, টুয়াকেই ম্যালেরিয়া হয়েছিল বলে 2 মাস আপনাদের এখানে রেখে গেছিল না? রিম্পি বলছিল আপনি নাকি ভীষণ রেগে গিয়েছিলেন তখন। তা জামাই মানুষ পেটুক ঠাকুরের মতো খাবে, ধরাচুরো পরে পটের বিবি ঠাকুর সেজে থাকবে, খামোকা হাত পুড়িয়ে রাঁধতে যাবেই বা কেন?
পালগিনি আর এক মুহূর্তও দাঁড়ায়নি। শুধু তাকে না, তার জামাইকেও এভাবে অপমান। যাবার আগে একবার শুধু বিড়বিড় করেছিলেন, বাঁদর একটা। জামাই অবশ্য গ্রাহ্যই করেনি। এখন সে সবাইকে খাবার পরিবেশন করতে বসেছে। আজ নাকি শাশুড়িকে আগে খেতে হবে। হ্যাঁ, সরমাকেও সুরসুর করে এসে বসতে হয়েছে টেবিলে। সুগার, কোলেস্টেরল আছে বলে এক কুচি মাংস দেওয়া হয়েছে তাকে, সাথে 1.5 কাপ ভাত আর এক বাটি দিঘির মতো স্বচ্ছ টলটলে মাংসের ঝোল। আপাতত মনের দুঃখে সরমা তাতেই সাঁতার কাটছেন।